টিনা রীতমকে বলে, হ্যাঁ রীতম, আমি তোমাকে ভালো করেই চিনি। তুমি এই ছবিগুলো পাঠিয়ে আদিত্যকে ভুল বুঝিয়েছ। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রীতম সুদীপাকে ফোন করে এবং তার সাথে দেখা করতে চলে আসে। তখন রীতম সেখানে আসতেই তখন টিনা রীতমকে দেখে অবাক হয়ে যায়। টিনা তখন রীতমকে বলে, রীতম তুমি এখানে? তুমি আমার জীবন নষ্ট করে এখনও শান্তি পাওনি, তুমি আবারও এখানে এসেছো? সুদীপা তখন হতভম্ব হয়ে টিনার দিকে তাকিয়ে থাকে। সে জিজ্ঞাসা করে, এনাকে কি তুমি চেনো? টিনা তখন বলে, হ্যাঁ এই লোকটাই আমার স্বামী, আমাদের বিয়ে হয়েছিল আর আমি জানি সে আমার সঙ্গে এমন করেছে। এদিকে আদিত্য রীতমকে ফলো করে সেখানে চলে আসে আর এসেই সে বলে, বা সুদীপা, তুমি এখানে রীতমের সঙ্গে? তুমি তাকে ভালোবাসো, তাহলে আমার সঙ্গে এতদিন কেন নাটক করেছিলে? সুদীপা তখন একথা শুনে অবাক হয়ে যায়। সে তখন বলে, মিস্টার চৌধুরী আপনি কি বলছেন? তখনই আদিত্য তার ফোনটা বার করে এবং ফোনটা বার করেই সেই ছবিটা দেখায়। সুদীপা ছবিটা দেখেই চমকে যায়। সে অবাক হয়ে যায় এবং সে বলে, মিস্টার চৌধুরী আপনি ভুল করছেন, এমন কিছুই ঘটেনি। তখন আদিত্য মন্দিরের সামনে নেওয়া ছবিটা আবারও তাকে দেখায়। তখন বলে, এটা দেখো, আমি তোমাকে বলেছিলাম রেস্টুরেন্টে আসতে, আর তুমি তা না করে রীতমের সঙ্গে দেখা করেছো। তখন সুদীপা শান্ত গলায় বলে, আমি সত্যি সেই রেস্টুরেন্টে গিয়েছিলাম মিস্টার চৌধুরী, আপনার জন্য আমি অপেক্ষা করছিলাম, কিন্তু আপনি তো আসেননি, তাই আমি ফিরে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসেই আমি আপনাকে পরমাকে কোলে করে নিয়ে যেতে দেখেছি, আর তখনই আমি সেখান থেকে চলে আসি। আদিত্য তখন অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। সে কিছু বলতে পারছে না। সে মনে মনে ভাবছে, সুদীপা তাহলে বাড়িতে ফিরে এসেছিল। সুদীপা তখন আরও বলে, এরপর আমি মন্দিরে চলে আসি, ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকি যে আমার সাথে এমনটা কেন হলো। তখনই আমি রীতম স্যারের সঙ্গে দেখা হয়ে যায় সেখানে। আমি তখন স্যারকে হোস্টেলের কথা বললেই স্যার আমাকে নিয়ে একটা হোস্টেলে পৌঁছে দেন। আর কিছুই হয়নি, আপনি যেসবগুলো ভাবছেন সেগুলো কিছুই হয়নি। আমি বলেছিলাম আপনাকে যে আপনি আমাকে নিয়ে সন্দেহ করবেন না। এই সময় টিনা তখন বলে, সুদীপা এই রীতম ভালো মানুষ নয়, ওর সঙ্গে তুমি জড়িত কিছু একটা আছেই, তুমি রীতমকে ভুল বুঝছো। তুমি যতটা রীতমকে ভালো মনে করছো ওই রীতম কিন্তু ততটা ভালো মানুষ না। তখনই আদিত্য বলে, আপনি কি বলছেন রীতম ভালো মানুষ নয়? আপনি কি করে জানলেন? আপনার কি ওনার সাথে সম্পর্ক আছে? তখনই টিনা কিছু বলতে যাবে, কিন্তু কথা বলার আগেই রীতম তাকে ধমক দিয়ে বলে, টিনা তুমি এসব কি বলছো? আমি কেন এমন করব? আমি কিছু করিনি। তখন টিনা দৃঢ় কণ্ঠে বলে ওঠে, হ্যাঁ রীতম, আমি তোমাকে ভালোভাবেই চিনি, তাই বলছি তুমি সুদীপা আর আদিত্যকে আলাদা করার জন্যই এসব করেছো। তুমি ইচ্ছা করেই ওই ছবিগুলো আদিত্যকে পাঠিয়েছো যাতে আদিত্য সুদীপাকে ভুল বুঝে, এবং সেই মুহূর্তেই আদিত্য তখন নিজের ভুল বুঝতে পারে। সে ভাবে, তাহলে কি এই রীতমই ভুল বোঝানোর জন্য ছবিগুলো পাঠিয়েছিল, আর আমি সেই ছবিগুলো দেখেই সেখান থেকে চলে এসেছিলাম যখন সুদীপা আমার জন্য সেখানে অপেক্ষা করছিল।
সুদীপা ও আদিত্য তখন একে অপরের দিকে তাকিয়ে থাকে, কিন্তু এখনও তাদের মধ্যে ভুল বোঝাবুঝি ঠিক হয়নি। ঠিক তখনই অভ্র বলে ওঠে, কিন্তু তুই তো পরমাকে কোলে করে নিয়ে গিয়েছিলিস, সেটা তো বোন নিজের চোখে দেখেছে, আর আমিও তো তোকে পরমার সাথে দেখেছি, সেটা কি মিথ্যে? তখন আদিত্য কিছু বলতে পারে না। সে তাড়াতাড়ি করে নিজের ফোনটা বার করে এবং ফোনটা বার করে সে ডাক্তারকে ফোন করে এবং ডাক্তারকে ফোন করে অভ্রর সাথে কথা বলায় এবং অভ্রর সাথে কথা বলার সময় তখন ডাক্তার বলে, হ্যাঁ অভ্র, সত্যিই পরমার পায়ে লেগেছিল আর আদিত্য আমাকে ফোন করেছিল। এই কথা শুনে অভ্র বোঝে যে আসল ঘটনা কেমন ছিল। সে আসলে নিজের ভুল তখন বুঝতে পারে। আদিত্য তখন সুদীপার দিকে এগিয়ে আসে, তার চোখে গভীর অনুশোচনা আর ভালোবাসায় মিশে আছে। সে বলে, সুদীপা, সব কিছু পরিষ্কার, আমি বুঝেছি আমি ভুল বোঝা হয়েছিল, তুমি কখনোই আমাকে ঠকাওনি, আমি তোমাকে ভুল বুঝেছি। সুদীপা তখন কাঁপতে কাঁপতে বলে, আমিও বুঝতে পেরেছি, আমি চাইনি তোমার বিশ্বাসে ফাটল পড়ুক, সব ভুল বোঝাবুঝি তাহলে এখানেই শেষ। এদিকে তখন আদিত্য অভ্রর দিকে এগিয়ে আসে। অভ্র তখন কিছুই বলতে পারছে না, সে ভেবে পাচ্ছে না যে সে কী বলবে। তখন আদিত্য বলে, দাদা ভাই, তুই যেটা ভাবছিলিস সেটা কিন্তু ভুল, তুই তো ডাক্তারের সাথে কথা বললি, তুই তো এবার বুঝতে পারলি যে আমি যেটা বলেছিলাম সেটাই সত্যি, যে পরমার পায়ে লেগেছিল। পরমা তখন কোনো নাটক করছিল না, পরমা আসলেই পায়ে ব্যথা, পায়ে চোট পেয়েছে, আমার জন্য চোট পেয়েছে, তাই তো আমি তাকে নিয়ে আমি ঘরে রেখে এসেছিলাম, আর তুই তখন সেখানটা দেখে ভুল ভেবেছিস আমাদের। এদিকে তখন আদিত্য রিতমকে বলে, রিতম স্যার, আপনি এখান থেকে চলে যান, আপনি আর কখনোই সুদীপার আশেপাশে ঘুরবেন না। আমি জানি, আমি বুঝতে পেরেছি যে আমি কতটা ভুল করেছি সুদীপাকে ভুল বুঝে, আমি কি সুদীপাকে সন্দেহ করেছি শুধুমাত্র আপনার জন্য, আপনার এই ছবি পাঠানোর জন্য। তখন রিতম বলে, আমি ছবি পাঠিয়েছি তার কোনো কি কোনো প্রমাণ আছে যে এই ছবিগুলো আমি পাঠিয়েছি? তখন আদিত্য বলে, না, সে প্রমাণ নেই, কিন্তু আমি এবার খুঁজে বার করব যে এই ছবিটা কে পাঠিয়েছে, কে পাঠিয়েছে আমাকে এই ছবিটা। আর তখন রিতম বলে, ঠিক আছে, আপনি খুঁজে বার করুন, আর আপনি প্রমাণ পেলে আমাকে অ্যারেস্ট করতে চলে আসবেন। এই বলে রিতম সেখান থেকে চলে যায়। রিতম চলে যেতে যেতে মনে মনে ভাবে, এই টিনার জন্য সব কিছু গণ্ডগোল হয়ে গেল, এই টিনাকে আমি শেষ করে দেবো, এই টিনা আমার জীবনটা নষ্ট করেছে, টিনা এখন আমি টিনাকে ভালোভাবে থাকতে দেবো না। আর টিনা জানতাম না যে এখানে আছে, থাকলে আমি সুদীপাকে নিয়ে ওখানে আর যেতাম না। এরপর রিতম গাড়িতে বসে পড়ে, গাড়িতে বসে সেখান থেকে চলে যায়। আর যেতে যেতে সে সুদীপার কথাগুলোই ভাবতে থাকে যে সুদীপাকে সে এত কাছে পেয়েও সে আবারও তাকে হারিয়ে ফেললো এবং সে মুহূর্তের মধ্যেই রেগে যায় আদিত্যর ওপরে। তারপর সে কৃষ্ণ মানে রুডিকে ফোন করে, আর রুডি তখন ফোনটা ধরতেই রিতম বলে ওঠে, স্যার সব কিছু ঠিকঠাকই হচ্ছিল, কিন্তু আমার এক্স ওয়াইফের জন্য সব কিছু নষ্ট হয়ে গেল। সুদীপা আর আদিত্য আবারও আগের মতো এক হয়ে গেল, তারা একে অপরের ভুল বোঝাবুঝি সব কিছু বুঝতে পেরেছি যে তারা একে অপরকে ভুল বুঝেছিল। এখন আমাদের আবারও নতুন করে সব কিছু শুরু করতে হবে, নতুন করে তাদেরকে আলাদা করার জন্য আবারও প্ল্যানিং করতে হবে। তখন একথা শুনে রুডি রেগে যায় আর বলে, রিতম স্যার, আমি আপনাকে কতবার বললাম যে আপনি কোনো ভুল করবেন না, তা সত্ত্বেও আমি। এরপর আদিত্য, অভ্র ও সুদীপা সবাই মিলে চৌধুরী বাড়িতে ফিরে আসে। চৌধুরী বাড়িতে ফিরে আসতেই দেখা যায় চৌধুরী বাড়িতে বারান্দায় বসে তখন ইন্দ্রা ও বড়মা অপেক্ষা করছিল যে কখন তারা সুদীপাকে নিয়ে বাড়িতে ফিরবে এবং সবাই বাড়িতে চলে আসবে আর অভ্রও বাড়িতে ফিরবে। তখনই দেখা যায় একসাথে তিনজনেই বাড়িতে ফিরে আসে এবং তাদেরকে দেখে বড়মা খুব খুশি হয়ে যায় এবং সে সুদীপাকে বলে, সুদীপা তুমি এত রাতে কোথায় ছিলে? তুমি এত রাত করে বাড়ি কেন ফিরেছো? তুমি তো জানতে যে তুমি এত রাত করে বাড়ি ফিরলে বাড়ির সকলে চিন্তায় পড়ে যাবে। তখন সুদীপা কী বলবে বুঝতে পারে না। তখন অভ্র বলে, মা আসলে সুদীপা একটু ভুল বুঝেছিল, তার জন্যই সে হোস্টেলে থাকার জন্য চলে গেছিলো। তখন এই কথা শুনে সকলে অবাক হয়ে যায় এবং তখন ইন্দ্রা আদিত্যর কাছে চলে আসে এবং বলে, দেখলি তো, দেখলি তো সুদীপা কখনো তোকে ঠকাতে পারে না, আমি বলেছিলাম না সুদীপার মতো মেয়েরা কখনো এমন কোনো খারাপ কাজ করতে পারে না যে তার জন্য অন্য কেউ কষ্ট পাক। তখন আদিত্য বলে, হ্যাঁ মা, আমি সত্যি সত্যি সুদীপাকে ভুল বুঝেছিলাম। এরপর অভ্র সোজা চলে যায় পরমার ঘরে। পরমার কাছে গিয়ে সে ক্ষমা চায়। তখন পরমা অভ্রর কোনো কথাই শুনতে চাইছে না। সে শুধু বলছিল যে অভ্র তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, তুমি বারবার আমাকে ভুল বুঝেছো, তুমি আমার কোনো কথাই শুনতে চাওনি, তুমি ভেবেছো আমি তোমার আদিত্যর সাথে এমন কাজ করেছি, আমি যেটা কখনো কল্পনাও করতে পারিনি যে তুমি এমন কিছু ভাববে আমাদেরকে নিয়ে, আর আমি এটা তোমার কাছ থেকে আশা করিনি। তখন অভ্র পরমার কাছে ক্ষমা চায়, তার হাত ধরে বলে, পরমা আমি তোমাদেরকে এমনভাবে দেখে ভুল ভেবেছিলাম, কিন্তু আসলে যে আমি ভুল ভেবেছি, ভুল প্রমাণিত হয়েছে যে আমি ভুল বুঝেছিলাম তোমাকে, আমাকে ক্ষমা করে দাও। অন্যদিকে তখন দেখা যায় আবার কুন্তলাকে। কুন্তলা সে রূপার খোঁজ পেয়ে সে অনাথ আশ্রমে, মানে যেখানে রূপা আছে সেখানে চলে আসে এবং সে এসে রূপার খোঁজ করতে থাকে। আর সেখানের ওয়ার্ডেন যেহেতু তার সাথে কোনো সম্পর্কের রিলেশান কোনো কাগজপত্র দেখাতে পারে না, তাই কুন্তলার সাথে দেখা করার কোনো পারমিশন দিতে পারে না। তখন কুন্তলাকে সেই ওয়ার্ডেন বলে, আপনি যদি রূপার সাথে দেখা করতে চান তাহলে ওই চৌধুরী বাড়ির পারমিশন নিয়ে আসবেন, ওনারাই এনাদেরকে চেনে বলে দাবি করেছেন, আর ওনাদের আমি পারমিশন ছাড়া আমি ওনার সাথে দেখা করতে দেবো না। আর উনিও এখন কাউকে চিনতে পারছে না, উনি কাউকেই চিনতে পারছে না, কারোর সাথে কথাও বলবে না বলছে, তাই আমি চাই না যে ওনার সাথে কেউ এসে কথা বলুক। আর তখনই দেখা যায় রূপা সেখানে খেলতে খেলতে সেখানে চলে এসেছে সেই পুতুল দুটোকে সাথে নিয়ে, আর এসেই কুন্তলাকে সামনের দিকে সে চিৎকার করে ওঠে এবং সে দৌড়ে সেখান থেকে চলে যায়। তখন সেই ওয়ার্ডেন অবাক হয়ে যায় এবং সে তখন কুন্তলাকে বলে যে কুন্তলা আপনি এখান থেকে চলে যান, আপনাকে দেখে উনি ভয় পেয়ে গেছেন। তখন কুন্তলা আর কোনো উপায় না পেয়ে সেখান থেকে চলে যায় এবং সে মনে মনে বলে এই রূপাকে যে কোনোভাবেই ওই অনাথ আশ্রম থেকে বার করতে হবে এবং বার করে তাকে শেষ করে দিতে হবে।
ওই সেনগুপ্ত পরিবারের মানুষকে একে একে তাদের শেষ করে দিতে হবে, নইলে সে কখনোই শান্তি পাবে না।